নমস্কার, Mishti Didi'r Heshel সবাইকে স্বাগত। দেখো একদম আর্লি আর্লি মর্নিং কিন্তু আমার রান্না বসে গেছে, কারণ হচ্ছে সবাই বেরোবে কাজে। তো এদিকে আমি দেখো মাছটা কিন্তু কাটাপোনা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা পেস্ট বানাবো। কি কি নিয়েছি দেখো, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুনও আছে। রসুনটা নিচে চলে গেছে বোধহয়, দাঁড়াও দেখা যাচ্ছে। যাই হোক, রসুনও রয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি আলু। আর একটা জিনিস থাক দেবো, সেটা তোমরা দেখতে থাকো, লাস্টে সেই জিনিসটা আমি দেবো। কড়াইতে এদিকে দেখো সর্ষের তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার কি করব, একে একে আমি মাছগুলো ছেড়ে দেব। এদিকে কিন্তু ভাতও বসে গেছে আমার। দেখো সকালের একদম হালকা আলতো মৃদু কি মিষ্টি রোদের মানে পরশ একদম সবে লেগেছে ঘাসের উপরে। দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। একদম আর্লি আর্লি মর্নিং, এখন পাখিরও ডাক শুনতে পাচ্ছ তোমরা। আমার পাখিগুলোও কিন্তু চিৎকার করে যাচ্ছে। আর এদিকে দেখো আমি মাছটা উল্টে দিতে হবে একটু, তা উল্টে দিই। তেল যেহেতু খুব সুন্দর করে গরম হয়েছে, তো দেখো মাছও কিন্তু উল্টাতে কোনো অসুবিধা হয় না, টপাটপ উঠে যায় কিন্তু। ওর বাবা ওঠো না বাবা, এত ডিস্টার্ব করছো কেন? হ্যাঁ, মাছের ঝোলে যে আলুগুলো দেবো সেই আলুগুলোকে কিন্তু একটু ভেজে নিচ্ছি। আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি কিন্তু একটু মাছের ঝোলের আলু বা যে কোনো ইয়ে আলুগুলো একটু ভেজে নিই। ভেজে নিলে কিন্তু তার স্বাদ একটু অন্যরকম হয়।
নুন আমি আর দিলাম না, কারণ মাছ ভাজার সময় কিন্তু ওর গায়ে নুন আর হলুদ দুটোই ছিল, তো সেই জন্যে আমি আর নুন হলুদ আলাদা করে দিলাম না, জাস্ট একটু লাল লাল করে ভেজে নেব। আমি যে এবার জিরে ফোড়নটা দেবো, জিরে কিন্তু সবসময় চেষ্টা করবে একদম তপ্ত গরম, মানে একদম খুব ভালো গরম তেলে জিরেটা দিতে। কারণ হচ্ছে ওই যে তেলে তুমি যখনই জিরেটা দেবে তখন যে একটা ব্রাউন কালার নিয়ে একটা ফ্লেভার বেরোবে, ওটাই কিন্তু খুব প্রয়োজন। কারণ হচ্ছে কারণ জিরের যদি কালার না আসে আর গন্ধ না আসে, সেই মাছের ঝোল বলো, যে সবজিই বলো, যাই বলো, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই দেখো আমার কিন্তু তেল খুব ভালো করে গরম, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সুন্দর কালার ধরে নিচ্ছে। যতক্ষণ না ব্রাউনিশ কালার হবে ততক্ষণ কিন্তু আমি কিছু দেবো না এর মধ্যে। আর এদিকে কিন্তু দেখো আমি আলুগুলো ভেজে তুলেও নিয়েছি। আমার সুন্দর কিন্তু জিরের গন্ধও বেরিয়ে গেছে আর সুন্দর কালারও ধরে গেছে। এবারে দেখো এখানে পেস্ট করে রেখেছি, তোমাদেরকে দেখালাম যে জিনিসগুলো, ইনগ্রিডিয়েন্টসগুলো, তো সেইগুলো আমি এবার দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হলুদ, নুন আর একটু চিনি। বাটিটা ধুয়ে একটু দিয়ে দিই, কারণ বাটির গায়ে অনেকটা লেগে আছে। মশলাটাও ভাজা হয়ে যাবে, বাটিটাও ধোয়া হয়ে যাবে। একদম পরিষ্কার করে দিয়ে দিলাম। মশলাটা কিন্তু সুন্দর করে ভাজবে, নইলে কিন্তু গন্ধটা কিন্তু ভালো আসবে না। এই ভাতও প্রায় কিন্তু আমার হওয়ার পথে। আমি যখন এই মশলাগুলো কষাই না, তখন তার মধ্যে কিন্তু আলুটাও দিয়ে দিই। কারণ হচ্ছে তাহলে আলুটা আমার অনেকটা নরম হয়ে যায় আর হচ্ছে মশলাগুলো সুন্দর আলুর মধ্যে ঢুকে যায়। সুন্দর করে কষাতে কষাতে দেখো আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ যে কি তেলটা কিন্তু সুন্দরভাবে উঠে আসছে সাইড দিয়ে। এই মতো অবস্থা কি দেব দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে কাজু বাদাম পেস্ট না, কিন্তু কাজু বাদামের জাস্ট হালকা মাইল্ড একটা জল, মানে দু থেকে তিন কোয়া আমি কাজু বাদাম নিয়েছি, নিয়ে তার পেস্ট করিনি, জাস্ট লিকুইড মতো করে দুধের মতো করে রেখেছি, যেমন নারকোলের দুধ হয় বা এমনি লিকুইড হয় সেরকম ধরনের করেছি।
kaju বাদামটা কষানোর মধ্যে দেওয়ার একটাই মূল উদ্দেশ্য যে যাতে কাজু বাদামের যে আমি জুসটা দিয়েছি সেটার থেকে যাতে কাঁচা গন্ধ না বেরোয়, তো সেই জন্যে কিন্তু কষানোর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদামটা। আর তোমাদের আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা যদি কেউ ভাবো যে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো তাড়াতাড়ি আমার কষানো হয়ে যাবে, সেটা কিন্তু রং প্রসেস। সেটা কি হয়, মশলাটা কিন্তু কাঁচা থেকে যায় জানো তো। আর যখন তোমরা জল দেবে তার মধ্যে একটা ভট করে একটা কাঁচা গন্ধ বেরোয়। একটু ধৈর্য ধরে লো ফ্লেমে আস্তে আস্তে করে মশলাটাকে কিন্তু কষাতে হয় পুরো। দেখো আমি কিন্তু এটাকে ফ্লেম বাড়িয়ে কিন্তু কষাতেই পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করছি না, আস্তে আস্তে করে আমি একদম লো ফ্লেমে এটাকে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলা ভাজাটা কিন্তু অলমোস্ট প্রায় ডান ডান। আর আলুটা দেখো দিয়েছিলাম বলে আলুটাতে সুন্দর ভাজা আগে একবার ভেজেইছি, প্লাস এর সঙ্গে দিয়েছি বলে অনেকটা কিন্তু নরমও হয়ে গেছে আর সুন্দরভাবে একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। আমি জেনারেলি কিন্তু সবসময় একটু গরম জল ইউজ করি। দেখো দেখো আওয়াজ শোনো, কথা বলতে দেবে না, ওই দেখো কথা বললেই চিৎকার করবে। আওয়াজ পাচ্ছ? দেখো কথা বলতে দেখলেই হলো, ওদের সঙ্গে কথা বলতে হবে। আমার কিন্তু পুরো মশলা ভাজাটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এই দেখো একদম সুন্দর করে ভেজে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে উষ্ণ গরম জল। মাছের ঝোল যখন দেখবে টকবক করে ফুটে উঠেছে, ঠিক সেই সময় দিয়ে দেবো মাছগুলো।
দেখো তোমরা ফ্রাইং প্যানে দেখে তোমরা চিনতে পারছো কি না বলো তো, এটা কী পাতা? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে কারি পাতা। তো জেনারেলি আমরা কিন্তু কারি পাতা কী করি, কাঁচাও দেয় অনেকে বা তেলের মধ্যে ফোড়ন দেয়। আজকে আমি কারি পাতাটা কিভাবে করব সেটা তোমাদের দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটাকে আমি কি করেছি, একটা ফ্রাইং প্যানে নিয়ে জাস্ট এটাকে একটু মচমচে করে নেব, যেমন করে নিম পাতা মচমচে করে নেয়, একদম খালি কড়াইতে বা ফ্রাইং প্যানে তাপ গরম করে, ঠিক সেই রকমই আমি এই কারি পাতাটাকে কিন্তু একদম মচমচে করে করে নেব। কিভাবে ইউজ করব মাছের ঝোলে এটা, সেটা কিন্তু দেখার বিষয়। তোমরা দেখতে থাকো শেষ অবধি, তাহলে তোমরা বুঝতে পারবে। ফ্রাইং প্যানটা কিন্তু খুব গরম, জানো তো। আমি জাস্ট একটা বাটির পেছন দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। শিট থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। সুন্দর মচমচে হয়ে যাওয়ার পর এই গরম তার উপর পড়বে, তাহলে দেখবে সুন্দরভাবে কিন্তু জিনিসটা মচমচে হয়ে যায়। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আমার কিন্তু ঝোলটা আমি মেজারমেন্টটা দেখে নিয়েছি, আমি যতটা রাখবো আর একটু রাখতে হবে, মানে সরি রাখতে হবে মানে একটু কষাবো। আর যে জিনিসটা তোমাদের দেখাবো, দেখো একদম আমি ডাস্ট করে নিয়েছি, এই দেখো। এবার এইটা কি করব, জাস্ট এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। কে কে এইভাবে মানে কারি পাতার ডাস্ট দিয়ে মাছের ঝোল করেছো? জেনারেলি সবাই কিন্তু তেলের উপরে ফোড়ন দেয়, তো এইটা করে দেখবে অপূর্ব স্বাদও হয় আর গন্ধও হয়। আমার কিন্তু ফুল ডান, একদম কারি পাতার ডাস্ট, কারি পাতা দিয়ে উইথ kaju badamer kaju badam milk দিয়ে আমার হচ্ছে আজকের মাছের ঝোল। দেখতে পাচ্ছ ওপরে কিন্তু একটা তেলের লেয়ারও ভেসে উঠেছে আস্তে আস্তে। তো এইরকম প্রিপারেশন কার কার ভালো লাগে বলো, আর কে কে করেছো এরকম kaju badamer সরি কারি পাতার ডাস্ট দিয়ে মাছের ঝোল, তো কে কে করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কেউ যদি করে নাও থাকো তাহলে অবশ্যই মিষ্টি দিদির হেসেলে এসে প্রিপারেশনটা দেখে নাও, কখন কিভাবে কোন জিনিসটা দিয়েছি আর কিভাবে করলাম। অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু মিষ্টি দিদির প্রাপ্য। অবশ্যই ফুল ভিডিওটা কিন্তু দেখো আর স্কিপ করো না কেউ।
আর ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা যে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর কি বলবো, রোজকার নিত্যকার যেটা আমি তোমাদেরকে বলে থাকি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। ওকে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি মিষ্টি দিদি, টাটা।